হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে এই বৃষ্টিময় দিনে আমি দেখা করতে যাচ্ছি আমার বান্ধবীর সাথে। শুধু বান্ধবী না, একসময় যে আমার ক্রাইম পার্টনার ছিল, সে আমার সেই ছোট্টবেলার বন্ধু, স্কুল লাইফের ফ্রেন্ড। হুট করে অনেক দিন পর তার সাথে আমার দেখা হচ্ছে। সে আমার পেজ থেকে দুইটা নিকাব অর্ডার করছিল। যেহেতু বান্ধবী, তাহলে তো ডেলিভারিটা আমাকেই দিতে যেতে হবে, আর ডেলিভারি দিতে গেলে তো ওর সাথে আমার দেখাও হয়ে যাবে। ছাগলটা কত কিউটভাবে ব্যাগের মধ্যে বসে বেড়াতে যাচ্ছে, তাই না? আর কথা বলতে বলতে এদিকে তো ঝুম বৃষ্টি চলে আসছে। এত বৃষ্টি, যত দূর এগিয়ে যাচ্ছি তত জোরে জোরে বৃষ্টি আসছে। আমি ভেবেছিলাম হয়তো বা বাইরে এত জোরে বৃষ্টি হবে না, কিন্তু আমি পুরাই অবাক। এদিকে তো ভিজে শেষ, বান্ধবীর সাথে দেখা হলো, ও গুলটুস মার্কা একটা হাসি দিয়ে দিল। আর আমরা যাচ্ছি এখন মুড়ি খেতে, কারণ বসে বসে কি করব। একটা মুড়ির ফাঁকা দোকান পেয়ে আমরা বসে পড়লাম মুড়ি খেতে। তো মুড়ি চলে আসছে, এখন মুড়ি খাবো আর গল্প করতেছিলাম। বিশেষ করে আমরা আমাদের দুষ্টুমির কথাগুলো বলতেছিলাম যে কতই না দুষ্টামি করেছি। তারপর ও বলল, চল অনেকদিন পর যখন দেখা হয়েছে একটু মিষ্টি মুখ করা যাক। আর ওর কাছে তো আমি একটা ট্রিট পাই। আর এদিকে দেখেন, কথা বলতে বলতে সে অলরেডি নিকাবের প্যাকেট খুলে নিকাব পরা শুরু করে দিয়েছে। আমি একটু মজা করে বলছিলাম যে একটু সুন্দর করে দেখা, বান্ধবীর ব্র্যান্ড পরছিস, ওই জন্য একটু ঢং করে করে দেখাচ্ছিল। বলছিল যে সুন্দর সুন্দর পিকচার উঠাই দিতে। আর এত বৃষ্টি, তো কি করব, তো বিল তো তাকেই দিতে হবে, কারণ সে এখনও কোনো ট্রিট দেয় নাই। জাস্ট শুধু একটা সন্দেশ বা মিষ্টি জাতীয় কিছু খাওয়ালে হবে না। আর এত বৃষ্টি হয়েছিল, আমাদের দুজনেই বাসায় চলে আসতে হবে, যার জন্য আমরা অনেক তাড়াতাড়ি করতেছিলাম, কারণ এই বৃষ্টির মধ্যে যদি ভিজে যায় একবারে শেষ হয়ে যাব। এখন একটু বৃষ্টি ছাড়ছে, তো ওকে বিদায় দিয়ে দিচ্ছিলাম যে আবার দেখা হবে। দেখা হওয়াটা বড় ব্যাপার না, ট্রিট নেওয়াটাই বড় ব্যাপার। ও হাসতে হাসতে বলতেছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে ট্রিট দিব। আমিও একটা মার্কেটের ভিতর দিয়ে চলে আসতেছিলাম, কারণ গায়ে যেন বৃষ্টি না পড়ে। আর একটু বৃষ্টি পড়লে তো আমার অনেক বেশি ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা হলেই আমি অনেক অসুস্থ হয়ে যাই। কোনো রকম একটা অটো পেয়ে গেছি, অটোতে চড়ে চলে আসলাম। আজকে সারাদিন বৃষ্টির মধ্যে রিক্সায় পাচ্ছিলাম না, যার জন্য যখন যেটা পাচ্ছিলাম সেটাতে চেপেই বাসায় চলে আসতে হবে। আজকে এলোমেলো একটা বৃষ্টির দিনের ভ্লগ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।